আযানের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সংশ্লিষ্ট যে কালিমা আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা বলার সময় সমাজের অনেক মানুষ দেখা যায় হাতে আঙ্গুলে চুমু দিয়ে চোখে লাগায়, ঠিক কিনা বলেন? এই ব্যাপারে আমি বলতেছিলাম, খুব দ্রুত বলছিলাম গত জুমায় যে এখানে কি বলা হয়েছে দেখেন, কুবলাতুল ইবহামাইনি ইনদা শাহাদাতি সানিয়া, মানে দুইটা শাহাদাত আযানের ভিতরে আছে, দুইটা সাক্ষ্য আছে। এক নাম্বার সাক্ষ্য হলো আল্লাহ এক, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই, ঠিক কিনা বলেন? দ্বিতীয় সাক্ষ্য হলো ওই আল্লাহরই প্রেরিত বান্দা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা বলেন? এই জমিনে আদর্শ যদি মানতেই হয় মুসলমানদের আদর্শ মানতে হবে একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা বলেন? তার কারণ উনি হলেন আল্লাহর হাবিব, উনি হলেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এই উম্মতে মুহাম্মাদের জন্য একটা মাইল ফলক, ঠিক কিনা বলেন? এই কারণে আযানের ভিতরে বারবার স্মরণ করিয়ে দেওয়া হয় মুসলিম উম্মাকে, ও মুসলিম উম্মা, তোমরা যে আল্লাহকে মানো ওই আল্লাহর পক্ষ থেকে এই জমিনে আল্লাহর হাবিবকে প্রেরণ করা হয়েছে। তোমরা আজকের মাজলুম হয়ে গেল, মাজলুম হয়ে গেছো, তোমরা আজকের ইহুদি নাসারা বেঈমানদের আক্রমণের শিকার হয়ে গেছো, তোমরা আল্লাহর রসুলের আদর্শে ফিরে আসো, তাহলে আবার তোমরা সেই স্বর্ণালী যুগের মানুষের মতো হয়ে যাবে। বলো সুবহানাল্লাহ। এই সাক্ষ্য আমরা দেই, আমরা শুনি, কিন্তু আল্লাহর রাসূলের আদর্শ নাই আমাদের ভিতরে, ঠিক কিনা বলেন? তো দেখেন, এই দ্বিতীয় সাক্ষ্যের সময় এবহামাইন বৃদ্ধাঙ্গুলে চুমু দিয়ে চোখে লাগানোর ব্যাপারে কি হুকুম, এই ব্যাপারে আমি বলছিলাম তাফসিরে জালালাইনের তিনশত ছাপ্পান্ন পৃষ্ঠার ভিতরে, সাতান্ন পৃষ্ঠার ভিতরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ তাআলার লেখা তাফসিরে জালালাইনের তেরো নম্বর হাসিয়া এই পৃষ্ঠার ভিতরে এখানে স্পষ্ট করে বলা হয়েছে সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কোরআনের আয়াত কিনা? কোরআনের আয়াত কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পড়ো, সালাম দাও। এই সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা এই হাসিয়ার ভিতরে স্পষ্ট করে লেখা রয়েছে যে ইন্নালিস সালাতি ওয়াত তাসলিমাতি মাওয়াতিনুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পড়ার, সালাম দেওয়ার অনেক জায়গা আছে, মাওয়াতিন অনেক জায়গা জমা ব্যবহার করা হয়েছে, মা অনেকগুলো জায়গা রয়েছে। ফামিনহা আইয়ুসাল্লিয়া ইনদা সিমাই ইসমিহি শারীফি ফিল আযান, এর ভিতরে একটা অন্যতম জায়গা হলো আযানের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শরীফ, ইসমিহি শরীফ, রাসূলুল্লাহর নাম শরীফ শোনার পরে দরুদ শরীফ পড়ার ব্যাপারে সুবহানাল্লাহ বলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শরীফ আযানের ভিতরে শোনার পরে দরুদ শরীফ ব্যাপারে, দরুদ শরীফ পড়ার ব্যাপারে এখন এই কিতাবের মুফাসসির উনি বলতেছেন যে আমি যে এই কথাটা এই তাফসিরের ভিতরে আনলাম এটা আমি কোত্থেকে পেলাম? ক্বালা আল কুহুস্তানি, ইমাম কুহুস্তানি রহিমাহুল্লাহ তাআলা উনিও এই আয়াতের তাফসিরের ভিতরে এভাবেই উল্লেখ করেছেন, ফি শরহিল কাবীর, শরহিল কাবীরের ভিতরে। এরপরে শরহুল কাবীরের ভিতরে আনা হয়েছে কোত্থেকে? কানজুল ইবাদ নামক কিতাব থেকে। এই পরপর কয়েকটা কিতাবের নাম দিয়ে উনি বলতেছেন ওয়ালাম আন্নাহু ইয়াস্তাহিব্বু আইয়ুকালা ইনদা সিমাইল উলা মিনাশ শাহাদাতি সানিয়া সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। শুনে রাখো, ওয়ালাম জেনে রাখো, আই আন্নাহু ইয়াস্তাহিব্বু, যে নিশ্চয়ই মুস্তাহাব হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথমবার নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এই কালিমা উচ্চারণ করা। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা আযানের জবাবের ভিতরে পেয়েছিলাম কুলু কামা ইয়াকুলুল মুআজ্জিন, ঠিক না বলেন? তোমরা ওই কালিমাগুলো বলো যেই কালিমাগুলো মুয়াজ্জিন বলতেছে। তাহলে মুয়াজ্জিন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলছেন, আমাকেও ওই হাদিস হাদিসের উপরে আমল করার জন্য আমাকেও বলতে হবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ঠিক কিনা বলেন? এরপরে যদি আপনার ইচ্ছা হয় মুস্তাহাব, এটা কি হুকুম কি বলেন? মুস্তাহাব, করলে সওয়াব আছে, না করলে গুনাহ নেই। মুস্তাহাব হবে আপনি বলবেন সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলেন। এরপরে কি দুইবার তো আমরা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলি, প্রথমবারে হলো এটা, দ্বিতীয়বারে কি ওয়া ইনদা সিমাইস সানিয়া, দ্বিতীয়বার শোনার পরে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আপনি বলবেন কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনার মাধ্যমে আমার চোখ দুটো শীতল হয়ে যাক, সুবহানাল্লাহ বলেন। আপনি দ্বিতীয়বার শোনার পরে এটা বলবেন সুম্মা ইয়াকুল, এরপরে দ্বিতীয়বার ওই কথাটা বলার পরে আপনি বলবেন আল্লাহুম্মা মাত্তিনি বিস-সাম'i ওয়াল বাসার, এই বাক্যটা আপনি বলবেন বাদা ওয়াদই জাফারিল ইবহামাইনি আলাল আইনাইন, আপনার দুই আঙ্গুলের বৃদ্ধাঙ্গুলের নখ আপনি চুমু দিয়ে চোখে লাগানোর সময় আপনি ওই কালিমাটা বলবেন। কি কালিমাটা? আল্লাহুম্মা মাত্তিনি বিস-সাম'i ওয়াল বাসার, এই কালিমাটা বলবেন। অনেক বড় কতগুলো বাক্য, এগুলো মনেও থাকে না। এরপরে কি করবেন?
ফাইন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঈদুন লাহু ইলাল জান্নাহ, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার যেই উম্মত এ ধরনের আমল করবে তার জান্নাতের জামিনদার আমি রাসূলুল্লাহ হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। আমলটা হলো মুস্তাহাব, আমলটা হলো কি? মুস্তাহাব। ফজিলতটা হলো অনেক বড়। এখন আপনি বলবেন যে হুজুর এই হাদিস তো অনেক শক্তিশালী হতে হবে, এই হাদিস মাশহুর হতে হবে, এই হাদিস মোতাওয়াতির হতে হবে। নয়, এ কথা বলার কোনো সুযোগ নাই যদি আপনার ভিতরে ন্যূনতম জ্ঞান থেকে থাকে। কারণ মুসান্নিফ মুফাসসির সর্বপ্রথম যে কথাটা বলে শুরু করেছেন সেটা হলো ওয়াস্তাহিব্বু, মুস্তাহাব হবে। আর মুস্তাহাব হলো নেক আমলের ভিতরে সবচেয়ে ছোট একটা আমল, যেই আমলটা করলে সওয়াব, না করলে গুনাহ নেই। সুতরাং এই আমলটাকে সাব্যস্ত করতে বিশাল প্লেয়ারের মতো একটা হাদিস, শক্তিশালী একটা হাদিস উপস্থাপন করার কোনো দরকার নেই, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, আমি শবে বরাতের সময়ও আপনাদেরকে উদাহরণ দিয়েছিলাম যে শবে বরাত লাইলাতুন নিসফ মিন শাবান, এই রাত্রের সকল আমলগুলো হলো মুস্তাহাব, সকল আমলগুলো হলো মুস্তাহাব। আর মুস্তাহাবের ক্ষেত্রে, ফজিলাতের ক্ষেত্রে উসুল উসুলুল হাদিস যারা রচনা করেছেন তাদের সকলের একমত, ওয়ুতাবারু ফিল ফাদাইলি আদ-দাঈফ, দঈফ দুর্বল দুর্বল হাদিস এগুলো ফজিলতের ক্ষেত্রে গ্রহণযোগ্য। এটা সর্বসম্মতিক্রমে সকল মুহাদ্দিসিন মুহাদ্দিসিন কেরামগণ এই কথা গ্রহণ করছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এটা গ্রহণ করতে পারি কি পারি না? পারি কি পারি না? এখন এটা নিয়ে ঝগড়া করার কোনো দরকার আছে? একজনে করে, তার মন চায় সে করে, একটা মুস্তাহাব আমল করতেছে। একজনে করে না, তার মুস্তাহাব ছোট আমল করতে ভালো লাগে না, বা তার যে কোনো ধরনের সংকীর্ণতা থাকতেই পারে, তাকে জোর করে বেটা তুই আঙ্গুলে চুমা দাও নাই কেন, এটা বলার কোনো সুযোগ আছে? বলার সুযোগ আছে? অথচ এই বিষয়গুলো নিয়ে ঝগড়া করে। গ্রামগঞ্জে ফার্স্ট কাতারে মুসল্লি ধরে সাতজন, ছোট ছোট মসজিদ, তিনজনে করে আর বাকি চারজনে করে না। তিনজনে করে, তাদের দিকে ওই চারজনে তাকায়, আর ওই যেই তিনজনে করে তা ও তারা ওই বাকি চারজনের দিকে তাকায়, তোরা করো না কেন? আর ওরা তাকায়, তোরা কেন করো? এটা বেদাত, এটা কম জ্ঞানের পরিচয়। বন্ধুরা আমার, বর্তমান পৃথিবীতে মুসলিম উম্মাহ দলে দলে বিভক্ত হয়ে ইহুদি এবং নাসারাদের দাবার গুটিতে পরিণত হয়েছে, ঠিক কিনা বলেন? এই মুহূর্তে এ ধরনের মুস্তাহাব আমল নিয়ে ঝগড়া করার কোনো সুযোগ নেই। মুসলিম উম্মাহকে আল্লাহর রাসূল এই সুযোগ কখনো দেন নাই, ঠিক কিনা বলেন? তাহলে আমাদের যদি কারো মনে চায় আমরা আমল করব, মনে না চায় আমরা আমল করব না। কোনো সমস্যা আছে? কোনো সমস্যা আছে বন্ধুরা আমার? এরপরে দেখেন আরো কি বলা হয়েছে, অযাকারা আদ-দাইলামিয়্যু, ওয়াযাকারা আদ-দাইলামিউ ফিল ফিরদাউস মিন হাদিসি আবি বকরিন, এই হাদিস আমি গত জুমায় আমি আলোচনা করছিলাম। আমি আরেকটু সামনে এগিয়ে যাই এবং গত জুমায় আমি আরো বেশ কয়েকটা কেতাবের নাম দিয়ে আলোচনা করছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সামনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আমল করেছেন এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আমলের পরে নবীজি আমার বলেছেন, ফাকাদ আমানা মিনার রমাদ, আমার যেই উম্মত এই আমল করবে আজানের সময় তার চোখে কখনো রোগ হবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে এটাও আমরা পেলাম। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলটা আজানের সময় কি ছিল আমাদের জানতে মন চায় কি চায় না? এই আমলটাও এসছে সুনান আবি দাউদের ভিতরে। সুনান আবু দাউদের ভিতরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, উম্মাহাতুল মুমিনিন, সারা পৃথিবীর মুসলিম উম্মার মাতা, মা, জননী, ঠিক কিনা বলেন? উনি ইরশাদ করেছেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সামিআল মুআযযিনা ইয়াতাশাহাদু ওয়া ক্বালা ওয়া আনা ওয়া আনা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিযুক্ত চারজন মুয়াজ্জিন ছিলেন। ওই মুয়াজ্জিনরা যখন মসজিদে নববীতে আজান দিতেন, নবীজি তখন হুজরা মুবারকের ভিতরে থাকতেন। যখনই ওই মুয়াজ্জিন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা উচ্চারণ করতেন আজানের ভিতরে, নবীজি দূর থেকে বলতেন, ও আনা ও আনা, ও মুয়াজ্জিন, ও মুসলিম উম্মাহ, ও আমার উম্মতেরা, তোমরা যেমনি ভাবে সাক্ষ্য দিচ্ছ যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, আমি মুহাম্মদ নিজেও সাক্ষ্য দেই আমি অবশ্যই আল্লাহর রাসূল। আল্লাহু আকবার। তাহলে এই সাক্ষ্য কত ওজন, নবীজি নিজে নিজের সাক্ষ্য দেয়। আল্লাহু আকবার। নবীজি যদি বলতেন কোনোদিন আমি রসুল মানি না, তাহলে নবীজির ঈমান থাকতো? এ কারণে নবীজি নিজের উপরে নিজে ঈমান আনছেন আগে। সুবহানাল্লাহ বলেন। যখন জিবরাইল আমিন এসেছেন ওহী নিয়ে এবং তিনি বুঝতে পারছেন যে আমি আল্লাহর পক্ষ থেকে রসুল, সর্বপ্রথম নিজে বিশ্বাস করেছেন। এরপরে তার বাড়ির আশেপাশে ঘরের সবাইকে, সারা পৃথিবীর মুসলিম উম্মাকে দাওয়াত দিয়েছেন, ইন্নী রাসূলুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে রসুল। সুবহানাল্লাহ বলেন। ঈমানটা আগে এনেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে আবু দাউদ শরীফের হাদিস, নবীজি নিজে সাক্ষ্য দিতেন যে আমি নিজেও সাক্ষ্য দিচ্ছি, তুমি যে সাক্ষ্য দিতেছো যে আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আমল আমরা এখানে পেলাম। বন্ধুরা আমার, তাফসীরে রুহুল বায়ান সারা পৃথিবী বিখ্যাত তাফসীর, এই তাফসীরের ভিতরে এসেছে যাকারা তাজুশ শরিয়াহ আন্না ইজাবাতাল মুআজ্জিন সুন্নাহ, মুয়াজ্জিনের আযানের জবাব দেওয়া সুন্নাত। এবং আমরা বলছিলাম যে হানাফি মাযহাবে কওলি জবাব দেওয়া এটাও হলো ওয়াজিব। আজানের সময় আপনি বক বক করতে পারবেন না, অযথা কথা বলতে পারবেন না। ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা বলেছেন যে আমার যারা মতের অনুসারী হবে, যারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরবাত চায়, আমার মত হলো যে তাদের আযানের কওলি জবাবও দিতে হবে। কারণ হলো নবীজি বলছেন তোমরা ওই কথাগুলো বলো যেই কথাগুলো মুয়াজ্জিন বলে। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা মুয়াজ্জিনের যেই হাদিস আসছে মুয়াজ্জিনের জবাব দেওয়ার জন্য মুসলিম শরীফের হাদিস, সরাসরি হাদিস ভিত্তিক আমল হলো হানাফি মাযহাবের আমল, ঠিক কিনা বলেন? এখন আপনি বলবেন আমি হাদিস মানি, হাদিস মানি, আযানের জবাব দিচ্ছেন না, আযানের সময় ফাও ফাও বক বক করেন, অথচ যারা ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার মাসালার অনুসরণ করে তাদেরকে আপনি তিরস্কার করছেন। তাহলে কি ব্যাপারটা হলো বলেন? আমরা যেটা আমল করি সেটা হলো সরাসরি হাদিস ভিত্তিক, ঠিক কিনা বলেন? তাহলে আযানের কওলি জবাব দিব আমরা, দেব কি দিব না ইনশাআল্লাহ? সকলে দেব কি দিব না? আযানের জবাব দিবেন, তারপরেই তো নামাজে আসবেন, ঠিক কিনা বলেন? এখন আজানটারই যদি গুরুত্ব আমার কাছে না থাকে, নামাজেরও গুরুত্ব আমার কাছে থাকবে না, ঠিক কিনা বলেন? এ কারণে আজানের কওলি জবাব দিতে হবে। এটা অনেকগুলো ফিকহের কিতাবে আসছে যে মুখের জবাব দেওয়া এটাও হলো ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন। এবং ওয়াজিব কেন? নবীজি বলছেন তোমরা ওই কথাগুলো বলো যেই কথাগুলা মুয়াজ্জিন বলতেছে। সুবহানাল্লাহ বলেন। এরপরে দেখেন, এরপরে বলা হয়েছে যে ফায়াকুলু বিমিসলি মা ইয়াকুলুল মুয়াজ্জিন ওয়া দুউফা তাকবিলু যফরাই ইবহামাইহি মা মুসাব্বিহাতাইহি ওয়াল মাসহু আলা আইনাইহি ইনদা কওলি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পরে আযানের ভিতরে বৃদ্ধাঙ্গুলে চুমু দেওয়া, শাহাদাত আঙ্গুলে চুমু দিয়ে চোখে লাগানো, এই হাদিসগুলো হলো দুর্বল হাদিস। এই হাদিসগুলো কেমন হাদিস? সকলে বলতে হবে কেমন? দুর্বল, দুর্বল এবং দুর্বল। তবে কি বলা হয়েছে দেখেন, লিআন্নাহু লাম ইউসবিত বিল হাদিসিল মারফু, আজানের পরে নবীজির নাম শোনার পরে আঙ্গুলে চুমু দিয়ে চোখে লাগানোর ব্যাপারে কোনো মারফু হাদিস নেই, খুঁজে পাওয়া যায় না। যেগুলো পাওয়া যায় সব দঈফ। লাকিন্নাল মুহাদ্দিসিনা ইত্তাফাকু আলা আন্নাল হাদিস আদ-দাঈফা ইয়াজুজুল আমালা বিহি ফিত তারগীবি ওয়াত তারহিবি ফাকাত। তবে উম্মতেরা সাবধান, দঈফ হাদিস দেখে উপেক্ষা করে চলে যাবে সেটা যেন না করো। কারণ ফজিলতের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে মুসলিম উম্মাকে আমলের দিকে টেনে আনার জন্য, মুসলিম উম্মাকে আমলের উপরে আগ্রহ দেওয়ার জন্য ওই দঈফ হাদিসের উপরে আমল করাটাও ইয়াজুজু, জায়েজ আছে, বৈধ, এবং এটা করলে উম্মতে মুহাম্মাদি লাভবান হয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোন ঝগড়া কি ওনারা করছেন? ওনারা করছেন? আমরা কেন ঝগড়া করব? যার মন চাই করবেন, যার মন চাই করবেন না, অযথা ঝগড়া করার কোনো দরকার নেই। বন্ধুরা আমার, এরপরে আসেন খুব মজার কথা, আমি গত জুমায় বলছিলাম যে বলবো, আমরা সূরাতুল মায়েদার আটান্ন নম্বর আয়াতের আলোচনা সর্বপ্রথম তিনি শুনছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইযা নাদাইতুম ইলা সালাতি ইত্তাখাযুহা হুজুয়া ওয়া লাইবান যালিকা বিআন্নাহুম কওমুল লা ইয়াকিলুন। যখন মানুষকে আযান দেওয়া হয়, নামাজের জন্য দাওয়াত দেওয়া হয়, তখন কাফের বেঈমান মুশরিকরা ওই আযানকে হুজুয়া মানে খেল তামাশার বিষয় এবং উপহাসের বিষয় হিসেবে তারা গ্রহণ করে। কেন? বিআন্নাহুম কওমুল লা ইয়াকিলুন, কারণ ওই মানুষগুলোর জ্ঞান খুবই কম। নাউজুবিল্লাহ বলেন। আযানকে নিয়ে খেল তামাশার পাত্র বানায়, উপহাস করে ওই মানুষেরা, মুশরিকরা, বেঈমান অমুসলিমরা, কারণ তাদের জ্ঞান নেই যে আযান বিষয়টা কি। ঠিক না বলেন? এই আয়াতে কারিমার ব্যাপারে কি বলা হয়েছে দেখেন, তাফসিরে বাগাবি, তাফসিরে মালিমুত তানজিল, সারা পৃথিবী বিখ্যাত তাফসির, এক দুই তিনের ভিতরে আসছে। আল্লামা মহিউদ্দিন মহিউসুন্নাহ আল বাগাবি রহিমাহুল্লাহ তাআলা উনি বলেছেন, ক্বালা আল কালবি, ইমাম কালবি রহিমাহুল্লাহ তাআলা বলেছেন, ইযা নাদা ইলা সালাতি ওয়া কামাল মুসলিমুনা ইলাইহা ক্বালাতিল ইয়াহুদু কদ কামু লা তাকামু ফাকামু ওয়া সাল্লু লা তাসাল্লু আলা তরিকিল ইস্তিহজা ওয়া দাহিকু ফাআনজালাল্লাহু আযজা ওয়া জাল্লা হাযিহিল আয়া। এই কিতাবের ভিতরে, এই তাফসীরের ভিতরে বলা হয়েছে যে ইমাম কালবি বলেছেন, যখন মানুষকে আযান দেয়া হতো, নামাজের জন্য আহ্বান করা হতো, ক্বালাতিল ইয়াহুদ, ওই আযান শোনার পরে ইহুদিরা বলতো, কদ কামু লা তাকামু। আমরা কিছু মানুষকে দেখবেন ওই একটু উপহাস করার জন্য মানুষ মানুষকে হাসে, কিন্তু অনেক সময় বলে দেখছো কেমন বলে, কেমন চলে, চলে তো চলে না, খায় তো খায় না, বলে তো বলে না, এমন কথা বলে না? এমন কথা বলে কি বলে না? এটা বলে কি তাকে সম্মান করার জন্য, তাকে উপহাস করার জন্য, ঠিক না বলেন? এই ইহুদির জাতেরা তারা বলতো, যখন হাইয়া আলা সালাহ বলা হতো তখন তারা বলতো কদ কামু লা তাকামু, দেখো দেখো মুসলমানরা নামাজের জন্য ডাকে, তারা কখনো নামাজে দাঁড়ায়, কখনো দাঁড়ায় না, কখনো নামাজ পড়ে, কখনো পড়ে না। এভাবে করে করে এক ইহুদি আরেক ইহুদির সাথে হাসতো। নাউজুবিল্লাহ বলেন। দাঁড়ায় তো দাঁড়ায় না, বলে তো বলে না, দেখে তো দেখে না, পড়ে তো পড়ে না, এই ধরনের কথাগুলো বলে কখন? উপহাস করার জন্য, ঠিক কিনা বলেন? এই ইহুদি এই কথাটা বলতো আলা তরিকিল ইস্তেহজা, মুসলিম উম্মার শিয়ারুল মুসলিমিন আযানকে তিরস্কার করার জন্য। বলুন নাউজুবিল্লাহ।
অদহিকু, এবং তারা হাসাহাসি করত। ফাআনজালাল্লাহু আযজা ওয়া জাল্লা হাযিহিল আয়া, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা নাযিল করছেন, যারা বুঝ কম, যাদের মাথায় কিছু নেই, তারা হতে পারে সমাজপতি, তারা হতে পারে তথাকথিত শিক্ষিত, কিন্তু তারা আসলে বোঝে না আযানটা কি। এ কারণেই বলে দাঁড়ায় তো দাঁড়ায় না, পড়ে তো পড়ে না, চলে তো চলে না, এভাবে করে তারা হাসে। ঠিক কিনা বলেন? তাহলে ওই ইহুদিরা হাসতো আজান শোনার পরে, ঠিক কিনা বলেন? এরপরে দেখেন অকালা সুদ্দি, ইমাম সুদ্দি রহিমাহুল্লাহ তাআলা বলেন নাযালাত ফি রাজুলিন মিনান নাসারা, এই আয়াতে কারিমা সূরাতুল মায়েদার আটান্ন নম্বর আয়াতে কারিমা নাজিল হয়েছে মিনান নাসারা বিল মাদিনা, মাদিনা মুনাওয়ারার একটা নাসারাকে কেন্দ্র করে, ইহুদি নাসারা, এক নাসারাকে কেন্দ্র করে, বন্ধ করে দেন, এক নাসারাকে কেন্দ্র করে, কানা ইযা সামিয়াল মুআযযিনুন মুআযযিনু ইয়াকুলু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ক্বালা হাররিকিল কাযিব। ওই নাসারাটা করতো কি, যখন মুআজ্জিনরা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই কালিমাটা উচ্চারণ করত, তখন ওই নাসারা বলতো হাররিকিল কাযিব, হে আল্লাহ আপনি এই মিথ্যাবাদীকে পুড়ে মারেন। নাউযুবিল্লাহ। মুয়াজ্জিন বলতেন আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ওই নাসারারা শোনার পরে বলতো যে হে আল্লাহ, এই যে সাক্ষ্য দিচ্ছে মিথ্যা সাক্ষী, এই মিথ্যা সাক্ষী দাতাকে আপনি পুড়ে মারেন, আগুনে পুড়ে মারার জন্য দোয়া করছে। নাউজুবিল্লাহ বলেন। এরপরে কি হলো? ফাদাখালা খাদেমাতু জাতা লাইলাতিন বিনারিন, এই কথা ও সব আযানের ভিতরে বলতো। হঠাৎ করে একবার ওই নাসারার এক খাদেম, সে তার বাসার ভিতরে, ঘরের ভিতরে একটা আগুনের একটা ল্যাম্প, আগে তো জৈতুনের তৈল দিয়ে বাতি জ্বালাইতো, আগে এইরকম ইলেকট্রনিক লাইট তো ছিল না, ছিল জৈতুনের তৈল দিয়ে তারা বাতি জ্বালাইতো। এই তৈলের একটা বাতি, একটা ল্যাম্প, এটা নিয়ে তারা ওই খাদেম ভিতরে ঢুকছে। হুয়া ওয়া আহলুহু নিয়ামুন, এই অবস্থায় ওই যে লোকে হাসতো, মিথ্যাবাদীদেরকে পুড়ে মারেন, ওই লোক এবং তার পরিবারের সকলেই ঘুমন্ত অবস্থায় ছিল। এই অবস্থায় তার খাদেম ওই আলোটা নিয়ে রুমের ভিতরে ঢুকছে, আবার বের হয়ে গেছে। কিন্তু ঘটনা ঘটলো কি দেখেন, ফাতাতায়ারাত মিনহা শিরারাতান ফাহতারাকাল বাইতা ওয়াহতারাকা হুয়া ওয়া আহলুহু, বলুন নাউজুবিল্লাহ। ওই খাদেমের হাত থেকে অসতর্ক অবস্থায় আগুনের একটা ফুলকি, আপনারা দেখবেন ল্যাম্প যখন জ্বালানো হয়, কেরাসিনের বাতি, অনেকক্ষণ জ্বলার পরে ধোয়ার সাথে মাঝে মধ্যে আগুনের ফুলকি উড়ে যায়, যায় কি যায় না?
লঞ্চ যে চলে দেখবেন ধোয়ার সাথে আগুনের ফুলকি বের হয় অনেকক্ষণ ইঞ্জিন চলার পরে, ঠিক কিনা বলেন? এই গাড়িরও বের হয়, নাইট কোচ যেগুলো দেখবেন ওর ধোয়ার ওই কি বলে সাইলেন্সার না, ওই পাইপ থেকে অনেক সময় আগুন বের হয়। তো ওই রকমের ওই লাইটটা থেকে একটা আগুনের ফুলকি গিয়ে বেড়ার ভিতরে পড়ছে, এটা খাদেমটা দেখে নাই। না দেখার পরে খাদেম চলে গেল। এরপরে ওই আগুনটা আস্তে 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 বড় হয়ে ধরে ওই মিথ্যাবাদী যে বলতো ওই লোক এবং তার আহালের সব লোক পুড়ে মারা গেছে। আল্লাহু আকবার। ও দোয়া করতো আল্লাহর রসুলের জন্য, আল্লাহর রসুলের জন্য যারা সাক্ষ্য দেয় তারা মিথ্যাবাদী, তাদেরকে যেন পুড়ে মারা হয়। আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটা উল্টা কবুল করতেন, ঠিক কিনা বলেন? তার কারণ এই সাক্ষ্য ছিল আল্লাহর রসুলের ব্যাপারে, ঠিক কিনা বলেন? আল্লাহর রসুলের ব্যাপারে কোন ধরনের কটূক্তি কথা আমার আল্লাহ রাব্বুল আলামিন কখনো বরদাস্ত করেন না। এই কারণে আবু লাহাব বলেছিল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলি হাজা জামাতানা, হে মুহাম্মদ তোমার হাত ধ্বংস হোক, তুমি কি আমাদেরকে আল্লাহর কথা বলার জন্য আমাদেরকে এখানে ডাকছো? আবার আল্লাহ সহ্য করতে পারেন নাই, সাথে সাথে আল্লাহ সূরা লাহাব নাযিল করে বলেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ও আবু লাহাব তুই আমার হাবিবের হাত ধ্বংস করার কথা বলছো, আমি আল্লাহ বলছি তোর হাত ধ্বংস হবে। আল্লাহু আকবার। তাহলে আল্লাহর কথা কি কারেক্ট হইছে নাকি ওই আবু লাহাবের কথা কারেক্ট হইছে? ইতিহাসের ভিতরে আসছে আবু লাহাবের হাতে সাথে সাথে পচন ধরা শুরু করছে এবং ওই আবু লাহাব এই পচনেই দুনিয়া থেকে জাহান্নামে চলে গেছে। বলুন নাউজুবিল্লাহ। তাহলে এই নাসারা এই কথা বলতো যে মিথ্যাবাদীকে পুড়ে মারা হোক, এ হলো এ হলো একটা শানে নজুল। কিছু কিছু মুফাসসিরিন কেরামগণ বলছেন, ইন্নাল কুফফারা লাম্মা সামিউল আযানা হাসাদুল মুসলিমিনা ফাদাখালু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকাল, বলছেন যে কাফেররা যখন মুসলমানদের আজান শুনতো তারা এটা নিয়ে খুব হিংসায় জলে পুড়ে মরে যাইত। তারা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ নিয়ে আসছে, এসে বলতেছে কি দেখেন, ইয়া মুহাম্মদ লাকাদ আবদাতা শাইয়ান লাম নাসমা বিহি, ও মুহাম্মদ তুমি একটা বেদাত শুরু করছো যেই বেদাত আমরা পিছনে কখনো শুনি নাই। নাউজুবিল্লাহ। কি সে বেদাত? ফিমা মাদা মিনাল উমামি ফাইন কুনতা তাদআ আন-নুবুওয়া ফাকাদ খালাফতা ফীমা আহদাসাতিল আম্বিয়া ক্বাবলিক। ও মুহাম্মদ তুমি নিজেকে নবী দাবি করো, অথচ পিছনের কোন নবী এভাবে আজান দেন নাই। তুমি যদি নবী হতে তাহলে ওই নবীদের সাথে সামঞ্জস্য রেখেই তো কাজ করতে, তুমি নতুন বেদাত কেন শুরু করলে? বলুন নাউজুবিল্লাহ। তখন কি হলো? ওয়ালাউ কানা ফীহি খায়রুন লাকানাল আওলান নাসি বিহিল আম্বিয়া, যদি এই আযানের ভিতরে কোনো কল্যাণ থাকতো পিছনের নবীর উম্মতেরা কেন আযান দেয় নাই? দেখছেন কত সুন্দর যুক্তি, যুক্তিটা ঠিক আছে কিনা? কাফেররা বলে নবীজি নাকি বেদাত শুরু করছে, আবদাতা তুমি বেদাত শুরু করলা। এখন দেখেন, ফামিনাল ফামিন আইনা লাকা সিয়াহু কা সিয়াহি।
লির, তখন বলতেছে, ও মুহাম্মদ, তুমি নতুন বেদাত তো শুরু করলা, কই তোমার এই নামের সাক্ষ্য দিয়ে পাগলের মতো যারা চিৎকার মারে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সেই পাগলগুলো কই, আমাদেরকে একটু দেখাই দাও। নাউজুবিল্লাহ বলবেন না? সবাই একটু জবান খুলে বলেন। আলোচনা কি বোঝেন না? তাহলে জায়গা মতো নাউজুবিল্লাহ আউযুবিল্লাহ বলেন না কেন? এখন বলছে ওই মুয়াজ্জিনদেরকে বলছে কি পাগল, ইর, ইর বলা হয় পাগল, ওই পাগলগুলো কই? এখানেই শেষ নয়, দেখেন ফামা আকবাহু মিন সাউতি, এবং বলছে যে সেই খারাপ আওয়াজ গুলো যারা দেয় ওই মানুষগুলো কই, তাদেরকে একটু দেখাই দাও। আমা আসমাজু মিন আমরিন, এবং ওই ঘৃণ্য কাজ, ঘৃণাযুক্ত কাজ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ যারা বলে তারা কই, তাদেরকে একটু দেখাই দাও। বলো নাউজুবিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের এই কথা সহ্য করতে না পেরে ফাআনজালাল্লাহু আযজা ওয়া জাল্লা হাযিহিল আয়া ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আয়াতে কারিমা নাযিল করলেন, ও কাফেররা, তোরা ওই আমার আমার বান্দাদেরকে খারাপ বলো, আসলে তারা খারাপ নয়। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, আমার জমিনে ওই মুয়াজ্জিনদের যে ভালো মানুষ এই জমিনের ভিতরে আর কেউ নেই। বলুন সুবহানাল্লাহ। কে বলছেন? আল্লাহ বলছেন। ওয়া আমিলা সালিহা, মুয়াজ্জিনদের আযানের আযানে সাড়া দিয়ে যারা আমলে সলে করে, যারা নামাজ পড়ে, তারাই হলো আমার সবচেয়ে প্রিয় বান্দা। সুবহানাল্লাহ। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং ভালো আমল করার সাথে সাথে নিজেকে মুসলমান বলে ঘোষণা দেয়, এই মানুষগুলো হলো আমার সবচেয়ে প্রিয় বান্দা। বলুন সুবহানাল্লাহ। এবারে বলুন আমাদের পরিচয় কি? সকলে বলতে হবে পরিচয় কি? যদি মুসলমান হয়ে থাকেন তাহলে আমার আল্লাহ বলছেন যে অমান আহসানু কাওলা, এই মুসলমানদের চেয়ে ভালো কথা জমিনে আর কেউ বলতে পারে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা মুসলমান, আমাদের কথা সবচেয়ে ভালো, ঠিক কিনা বলেন? আমাদের কথা সবচেয়ে ভালো, সবচেয়ে উপরে। সুতরাং এই মুসলমান যতদিন বাঁচবে ততদিন সকলের উপরে অবস্থান করবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? সেই যুগ আমরা দেখতে চাই কি চাই না? যদি চাই তাহলে আল্লাহর রসুলের পথে আসতে হবে, ঠিক কিনা বলেন? মুয়াজ্জিনদের পক্ষে থাকতে হবে, ইমামের পক্ষে থাকতে হবে, খতিবের পক্ষে থাকতে হবে, কোরআনের পক্ষে থাকতে হবে। কোরআনের কথা শুনতে গিয়ে যদি গায়ে লাগে চুপ করে তওবা করতে হবে, ঠিক কিনা বলেন? এখানে বিরুদ্ধাচরণ করলে বোঝা যাবে এই যে আয়াতে কারিমা যাদের ইহুদি, নাসারা, মুশরিক, মুনাফিক, কাফের ওই দলের অন্তর্ভুক্ত তারা, ঠিক কিনা বলেন? ওরা ভালো কথা সহ্য করতে পারে নাই। আমার আল্লাহ যেই কথাকে ভালো বলেছেন, কোরআনের কথা, হাদিসের কথা, এই কথা ওরা সহ্য করতে পারে নাই বিধায় ওরা ইহুদি, ওরা নাসারা, ওরা মুশরিক, ওরা কাফের। আমি জানতে চাই বর্তমান যুগে এমন মুসলমান আছে কিনা যারা কোরআনের কথা সহ্য করতে পারে না? আছে কিনা?
মসজিদে সময় দিবে সহ্য করতে পারে না, আছে কি নাই? কোরআনের মাহফিলে সময় দিবে সহ্য করতে পারে না, আছে কি নাই? আমার আল্লাহ তাদের পরিচয় দিয়েছে স্পষ্ট, তারা ইহুদি, তারা নাসারা, তারা কাফের, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা মুসলমান, আমাদের জীবন হবে কোরআনের পথে, ঠিক কিনা বলেন? আমাদের জীবন হবে আল্লাহর পথে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। আমিন। রাগ করছেন? আজকের তো সময় বেশি হয়ে গেছে, গত সপ্তাহের চেয়ে কম, ঠিক কিনা বলেন? এখানেই ছেড়ে দেই, আরো কথা আছে, অন্য কোনো সময় আমি বলবো, ভাঙ্গা ভাঙ্গা ভাবে বলবো ইনশাআল্লাহ। আযানের ব্যাপারে আরো দুইটি মাসালা খুব উল্লেখযোগ্য, আমি অন্য সময় কোনো এক আলোচনার ভিতরে বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যতদিন বেঁচে থাকবো ততদিন সত্যিকার অর্থে মুসলমান হয়ে বাঁচার তৌফিক দান করেন, বলেন আমিন। ইসলামের পথে চলতে গিয়ে যত বাধা আসুক সেই বাধাকে ফুলের মালা হিসাবে গ্রহণ করে নেওয়ার ইমানি তাকত আল্লাহ তাআলা দান করে, বলেন আমিন। আমিন। আমরা সকলে রাজি আছি কিনা? সময় আসবে, আসতেছে, ঠিক কিনা বলেন? ইসলামের উপরে টিকে থাকা, আল্লাহ রসুলের সুন্নাতকে ধারণ করা। নবীজি আমার বলেছেন, আগুনের আংটা আঙ্গার হাতের তালুতে রাখা যেই কষ্ট, তার চেয়ে বেশি কষ্ট। ওই কষ্ট আমরা যুবকেরা, আমরা মুরব্বীরা সহ্য করতে রাজি আছি কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সেই ইমানি তাকত আমাদেরকে দান করুক, বলেন আমিন।